লালমনিরহাট রেলওয়ে স্টেশন আছি, আর এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে কিছু একটা কোচ রয়েছে এখন। রেল কিন্তু এখন হচ্ছে চলে যাচ্ছে। আপনার রেলওয়ে স্টেশনটা কেমন লাগে?
অনেক উন্নত মানের। এই লালমনিরহাট শহরটা এত পরিষ্কার যা অন্য কোথাও নাই।
এখানে আমি আছি, এই যে বড় ভাই, বড় ভাই আছে, অনেক ইয়ার্কি মশকারি করতেছি। ট্রেন যায়, এই ট্রেনে কিন্তু অনেক লোকজন এখান থেকে যাতায়াত করে। এখন আমি হচ্ছে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের সামনে রয়েছি, ভিতরে একটা ট্রেনও এসেছে। এখানে প্রচুর ট্রেন আসে, আমি আপনাদেরকে দেখাবো এর বাইরে অবস্থান, ভিতরে অবস্থান। এবং চলুন ভিতরে যাই, দেখি ভিতরে কেমন পরিস্থিতি।
আর এখন হচ্ছে আমি স্টেশনের ভিতরে প্রবেশ করব মেইন গেট দিয়ে। আর মেইন গেটের সামনে দেখেন অনেক মানুষ, এখানে অনেকে আসতেছে, অনেকে যাচ্ছে। ভিতরে প্রবেশ করলে আপনারা এখানে দেখতে পারবেন টিকিট কাউন্টার। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে লাইনে দাঁড়িয়ে টিকিট সংগ্রহের জন্য অপেক্ষা করতেছে। এভাবে কিন্তু প্রত্যেকটা দিন এখান থেকে দূরপাল্লার যে ট্রেনগুলো সেগুলো ছেড়ে যায় এবং দূরপাল্লার যারা যাত্রী রয়েছেন তারাও কিন্তু এখান থেকে তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যায়। তো দেখেন এখান থেকে পুরো প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে।
এখন আমি লালমনিরহাট রেলওয়ে স্টেশনে আছি, আর এখান থেকে আপনাদের দেখাচ্ছি যে এই রেলওয়ে স্টেশন কেমন এবং ব্যস্ততম একটা রেলওয়ে স্টেশন। কিছু একটা কোচ রয়েছে এখন, দেখতে পাচ্ছেন যাচ্ছে অনেকেই এখানে হচ্ছে আপনার বিশ্রাম নিচ্ছে বা অপেক্ষা করতেছে। সেই অপেক্ষা করার হয়তো বা পরে যখন ট্রেন আসবে তখন আবার তারা হচ্ছে যাবে। আমি একটু দেখাচ্ছি, এটা হয়তো কিছুক্ষণের মধ্যে ছাড়বে। এখানে অনেকে আছে, এখানে কাপল ম্যান, ওয়াও কাপল ম্যান। তো এখানে কিছু ছোট ছোট দোকানপাট আছে।
লালমনিরহাট রেলওয়ে স্টেশন বাংলাদেশ রংপুর বিভাগের লালমনিরহাটের অন্যতম রেলওয়ে জংশন। শতাব্দীর শুরুতে লালমনিরহাট একটি গুরুত্বপূর্ণ রেলওয়ের কেন্দ্র হিসাবে আত্মপ্রকাশ করে। উত্তরবঙ্গের রাজ্য রেলপথে আঠারোশো উনআশি সালে পার্বতীপুর থেকে কাউনিয়া যাওয়ার জন্য একটি মিটার গেজ লাইন চালু করা হয়। সেই সময় রেল লালমনিরহাট, মোগলহাট, গীতলদহ হয়ে কুচবিহার, কাউনিয়া, পার্বতীপুর, পাটগ্রাম, চ্যাংরাবান্ধা, ভারত বিভাগের পূর্বে মর্যাদাপূর্ণ আসামের লালমনিরহাট হয়ে সান্তাহার থেকে গুয়াহাটি পর্যন্ত যাতায়াত করত। স্বাধীনতা যুদ্ধের পরবর্তীতে কিছু সময় পর্যন্ত দুদেশের মধ্যে মালগাড়ি চলত। এটাও বন্ধ হয়ে যায় উনিশশো পঁচানব্বই সালে। বর্তমানে রোডটিতে লালমনি এক্সপ্রেসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ এটি রাজধানী ঢাকায় যাতায়াত করে। করতোয়া এক্সপ্রেসটি সান্তাহার জংশন, বগুড়া, গাইবান্ধা হয়ে ও বুড়িমারি স্থলবন্দর পর্যন্ত। এছাড়াও লোকাল ও কমিউনিটি চলাচল করতেছে।
যে লালমনিরহাট এই যাতায়াত ব্যবস্থা কেমন এবং আপনার রেলওয়ে স্টেশনটা কেমন লাগে?
অনেক উন্নত মানের। চৌষট্টিটা জেলার ভিতরে প্রায় আমি চল্লিশটা জেলা শহর ঘুরছি, তার মধ্যে সর্বোচ্চ মানে নাগরিক সুবিধা সম্বলিত একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই লালমনিরহাট।
আমার রেলওয়ে স্টেশন ফেভারিট জায়গা, এখানে আমি সবসময় ঘোরাফেরা করি।
হ্যাঁ, আচ্ছা।
আর তাছাড়াও লালমনিরহাট স্টেশন এত সুন্দর, এখানে না আসলে কেউ বুঝতে পারবে না এটা কিরকম সুন্দর।
এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরাতন, আর এগুলো হচ্ছে রেলওয়ে স্টেশনে যারা কর্মকর্তা রয়েছেন তাদের কোয়ার্টার হচ্ছে এগুলো।
তো এখন আমি হচ্ছে এই রেলওয়ে স্টেশনের যে ওভার ব্রিজ যেটা বলে সেটাতে রয়েছি। আর এখান থেকে দেখেন যতদূর চোখ যায় ততদূর শুধু স্টেশন। আর এখন হচ্ছে আমি ওই সাইডে যাবো, ওই সাইডে কিছু ট্রেন রাখা রয়েছে। তো এইদিকে একটু ঘুরি, বিশাল কর্মযোগ্য, যতদূর চোখ যায় ততদূর শুধু স্টেশনের ঘাঁটি।
অবশেষে লালমনিরহাট রেলওয়ে স্টেশনটি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।